SIR নিয়ে একেবারে উত্তাল দেশ এবং ইতিমধ্যে বিরোধীরা কিন্তু তারা একজোট হয়েছেন। বিহার দিয়ে SIR শুরু হয়েছে, এবার অন্যান্য রাজ্যেও শুরু হতে চলেছে SIR। কিন্তু তার আগেই SIR নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের বৈঠক আগামী 10ই সেপ্টেম্বর গুরুত্বপূর্ণ এই বৈঠক কিন্তু হতে চলেছে। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে SIR নিয়ে উত্তাল একেবারে রাজনীতি। আরো বিস্তারিতভাবে এই বিষয় নিয়ে আমরা আপডেট দেবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, যেমনটা আমরা জানি যে SIR নিয়ে কিন্তু একেবারে উত্তাল দেশ এবং তারই মধ্যে ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের একটি বিশেষ বৈঠক ডাকা হয়েছে। কি কি বিষয়কে মাথায় রাখা হচ্ছে এই বৈঠকের আগে জানতে চাইবো।
দেখো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে দিল্লিতে সমস্ত রাজ্যের, অর্থাৎ বিভিন্ন রাজ্যের যারা মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন, Chief Electoral Officer of West Bengal যেমন তার মধ্যে রয়েছে, তাকেও ডাকা হয়েছে। 10ই সেপ্টেম্বর এই বৈঠক হতে চলেছে। SIR এর প্রস্তুতি হিসাবে এই বৈঠককে দেখা হচ্ছে, যেখানে বিহারের উদাহরণও কিন্তু তুলে ধরা হবে। বিহারে কিভাবে SIR হয়েছে এবং তার প্রক্রিয়া কি, সেই বিষয় নিয়েই কিন্তু তলব করা হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গের যেমন যাবেন, একই সঙ্গে বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যারা রয়েছেন সংশ্লিষ্ট রাজ্যের, সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদেরকে সেপ্টেম্বরের 10 তারিখ দিল্লিতে তলব করা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে। জাতীয় নির্বাচন কমিশন SIR এর প্রস্তুতি শুরু করে দিয়েছে। বিহারের পর আর কোন কোন রাজ্য, তার মধ্যে অবশ্যই বাংলা নিয়ে একটা জল্পনা রয়েছে। মনে করা হচ্ছে যে দুর্গাপুজোর পরেই বাংলায় কিন্তু SIR এর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তবে তার আগে এখন এই মুহূর্তে নির্বাচন কমিশন নিয়োগ প্রক্রিয়া সারাচ্ছে, অর্থাৎ যারা এই কাজটা করবেন নির্বাচনী আধিকারিকের আন্ডারে, বিএলআরও বা বিভিন্ন পদাধিকারী যারা রয়েছেন, তাদের নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে চলছে। ফলে সেই নিয়োগ প্রক্রিয়া দ্রুত এক মাসের মধ্যে শেষ করে দুর্গাপুজোর পরই SIR হতে পারে পশ্চিমবঙ্গে, এমন প্রস্তুতি কথা শোনা যাচ্ছে। এরই মাঝে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদেরকে দিল্লিতে তলব করলেন জাতীয় নির্বাচন কমিশন এবং তার ফুল বেঞ্চের সঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা বৈঠক করবেন। এখান থেকে যেমন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি বৈঠকে যোগ দেবেন, এখানকার কি সমস্যা রয়েছে, পর্যাপ্ত আধিকারিক রয়েছে কিনা SIR এর কাজ করবার জন্য, নির্বাচন কমিশনের যে দপ্তর এখানে রয়েছে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর, সেই দপ্তর কতটা প্রস্তুত রয়েছে এবং মুখ্য নির্বাচনী আধিকারিক এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ইলেকটোরাল রোল নিয়ে তার কি বক্তব্য রয়েছে, ফলে এই গোটা বিষয়টা সামনে আসবে। কিন্তু অবশ্যই যেটা মনে করা হচ্ছে যে এই যে 10 তারিখের যে বৈঠক, জাতীয় নির্বাচন কমিশনের নেতৃত্বে যে বৈঠক, বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে এই বৈঠকে কিন্তু বিহারের উদাহরণ উঠে আসবে। বিহারের এই যে SIR তালিকা সেটা কতটা ত্রুটিমুক্ত হয়েছে এটাও যেমন একটা বিষয় থাকবে, একই সঙ্গে বিহারের ক্ষেত্রে কিভাবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালিয়েছে সেটা কিন্তু নির্বাচন কমিশন একটা উদাহরণ হিসাবে বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের কাছে রাখবেন। 10 তারিখে, সেপ্টেম্বরের 10 তারিখ দুপুর 12টার সময় এই বৈঠক ডাকা হয়েছে। দিল্লিতে যে নির্বাচন সদন রয়েছে সেই নির্বাচন সদনেই এই বৈঠক হবে বলে আমরা জানতে পারছি।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাবো, SIR নিয়ে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের বিশেষ বৈঠক আগামী 10ই সেপ্টেম্বর দিল্লিতে এই বৈঠক অনুষ্ঠিত হবে এবং ইতিমধ্যেই SIR এর প্রস্তুতি নিয়ে এই বৈঠক এমনটা কিন্তু মনে করা হচ্ছে। বিভিন্ন রাজ্যের নির্বাচনী আধিকারিকরা সেখানে উপস্থিত থাকবেন এবং যেরকমটা আগেও দাবি ছিল যে ভোটার তালিকা সংশোধনের একটা দাবি জানানো হয়েছিল, তাই এবার কিন্তু নির্বাচন কমিশন একেবারে দৃঢ় প্রতিজ্ঞ যে SIR হচ্ছেই এবং সেই SIR নিয়ে একটা প্রস্তুতি আগামী 10ই সেপ্টেম্বর এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।